আসসালামু আলাইকুম। আজকে যে কাজটি দেখতে পাচ্ছেন এটা হলো মেইন গেটের কাজ। মেইন গেটটা সম্পূর্ণ সম্পূর্ণ করেছি আর অনেক আগেই। তো মেইন গেটের উপরেও কিছু কাজ চলতেছে। আর বিল্ডিংটি হোক বহু পরিচিত অনেক মানুষেরই, কারণ এটা আসতে যাইতে অনেকেই দেখে। এটা হলো কাজীর পাগলা রোডের ভিতরে বাসাটি অবস্থিত। এর ভিতরে আমরা অনেক কাজ করছি, যেমন সামনে মেইন গেট যেটা একটু আগে দেখতে পারলেন। এরপরে কাজ করেছি এখানে আপনার কেচি গেট, যেটা একটু পরে দেখা যাবে। উপরে আপনার এসএসের অনেক কাজগুলোই হয়েছে এখানে। তো সবচেয়ে বড় কথা, এই বাসার গেট হলো টোটালি আপনার তিনটা। একটা হলো মেইন গেট, দ্বিতীয়টি হলো আপনার এই যে মাঝখানে যে এমএস এর মাল দিয়ে গেট বানানো, তৃতীয়ত ভিতরে এসএস এর গেট করা আছে। একটু পরে আমি আপনাদেরকে দেখাবো যে এসএস এর কেচি গেটটি দেখতে কিরকম হয়েছে। আবার এখানে আমাদের কাজ চলতেছে উপরে, গেটের উপরে কিছু অংশ ফাঁকা ছিল ডিজাইনের, ওই ডিজাইনের কাজটি চলমান আছে, কাজ করতেছে। কাজটি মূলত হ্যান্ড ওভার দিয়েছি আরো অনেক আগে, সময় স্বল্পতার কারণে ভিডিও দিতে পারিনি। তো এখন দেখতে পারতেছেন সেই কেচি গেটটা, মানে তৃতীয়তম গেটটি। কেচি গেটটি সম্পূর্ণ এস এস প্লাস অনেক হেভি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে। উপরে বেরিং, তারপরে সামনে যে রেলিংটি দেখতে পারতেছেন একটু পরেই দেখাচ্ছি, এই যে রেলিংটি, এই রেলিংটিও সম্পূর্ণ একেবারে তিনতলা পর্যন্ত করা হয়েছে। তিনতলা করা হয়েছে, উপরে চারতলার এক ধাপ করা হয়েছে। তো রেলিংয়ের ডিজাইনটি মোটামুটি আনকমনও বলা যায়। তারপরে আমাদের এখানে থাই গ্লাসের কাজগুলো সম্পন্ন হয়েছে, কাই অ্যালুমিনিয়াম দিয়ে, নেট দিয়ে। এই যে এটা হলো আপনার নেটের পাল্লা। গ্লাসটা টোটালি আপনার বাইরের গ্লাস, মানে কফি মার্কারি গ্লাস, দেখতে খুবই সুন্দর বাইরের ভিউটা। আমি কিছুক্ষণ পরে আপনাদের ওই বাইরের ভিউটাও দেখাবো। তো এখন কেচি গেটটি দেখতে দেখতে একটু উপর দিকে যাই আমরা। কেচি গেটের ডিজাইনটি, এই ডিজাইনটি আমাদের এখানে মানে মাওয়া তারপরে সিনেমা সাইডের ভিতরে খুব একটি মানে দেখা যায় না, আনকমন একটা ডিজাইন। এই ধারে আবার আরেক ডিজাইন, এটা হলো ডুপ্লেক্স সিস্টেম। এই ধারে ডিজাইনটি টোটালি অন্যরকম। এখানে লাইট জ্বালানোর কারণে কালারটি ভিন্নতা হয়েছে। এখানে সুন্দর একটি ঝাল লাইটের মতো আছে, ব্লু কালারের মতো, ভালোই লাগে। যদিও দিনের বেলা ভিডিওটি করেছি, ভিতরে অন্ধকার ছিল, তাই আর কি লাইটটি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এটা হলো নইচা দিয়ে কাজটা করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, যথেষ্ট সুন্দর হয়েছে। এটা হলো দোতলা থেকে নিচে ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে নিচে নামলাম, এখন আমি উপরে উঠবো।
তো এখন আমি দেখাই আপনাদের যে থাই গ্লাসের কাজগুলো করেছি সেগুলো একটু দেখাই আপনাদের। এই যে ভিতরে এইখানে জানালাটা, তারপরে যে ওই, ওই ধারে পার্টিশন, এপাশে কিছু কাজ আছে সেগুলো দেখাচ্ছি। কফি গ্লাসগুলোর ভিতরে যে মার্কারি শেডটা থাকে টোটালি মিরর গ্লাসের মতো লাগে, টোটালি মিরর গ্লাস। এটা আদার্স কোনো গ্লাস ভিতর থেকে বোঝাই যাবে না যে এটা কী কালার গ্লাস। দেখেন এই সাইডের এটা টোটালি মিরর গ্লাস দেখা যাচ্ছে স্পষ্টভাবে। বাইরের কালারটা কিন্তু টোটালি কফি কালার। আমি বাইরের ভিউটা আমি আপনাকে কিছুক্ষণের ভিতরে দেবো। টোটালি টোটালি কালার। এটা হলো আপনার বারান্দা, দোতলার বারান্দা সাইডের ইয়েটা। তো বারান্দা সাইডের ভিউ এটা। এই যে কালারটা, গ্লাসের কালার অরিজিনালি ব্যাক সাইডটা অসাধারণ কফি কালার। কফি কালারটা খুবই সুন্দর। প্লাস ভিতরে নেট আছে, প্রত্যেকটা পাল্লাতে নেট আছে। রান্নাঘর থেকে শুরু করে টয়লেটের যা ছোটো ছোটো ভেন্টিলেটরগুলোর ভিতরে নেট দেওয়া হয়েছে। তো কফি কালারটাও কিন্তু অনেকটা মিরলি টাইপের, মিরর মিরর টাইপের, মানে ছবি দেখা যায়, যে এইখানে ছবি দেখা যায়। আমি আশা করি এইখানে আর কি ড্রেসিং টেবিলে কোনো দরকার পড়বে না, তারপর তো থাকবেই। মানে অসাধারণ সুন্দর গ্লাসগুলোর কালারগুলো অসাধারণ সুন্দর, খুবই সুন্দর গ্লাসগুলো, প্লাস আনকমন। এইগুলো গ্লাসগুলো সব এখানে পাওয়া যায় না আর দেখাও যায় না। আপনারা তো ম্যাক্সিমামই দেখেন যে আপনার ব্লু কালার, গ্রিন কালার, অনেকে গোল্ডেন কালারও অ্যাভেলেবেল, কিন্তু এই কালারগুলো টোটালি আনকমন। সবচেয়ে বড় কথা এই কালারগুলো পেতে আমার খুবই আর কি একটা তোড়ঝাপের ভিতরে শুরু হয়েছে। দেখেন ব্যালকনির যে কাজগুলো হয়েছে অসাধারণ কাজ হয়েছে, খুবই সুন্দর ডিজাইনের কাজ হয়েছে। রাত্রেবেলা এই বিল্ডিংটার ভিউ মানে অসাধারণ লাগে, টোটালি আর কি দেখতে অনেক সুন্দর লাগে। এই বিল্ডিং এর আশেপাশে দিয়ে যাদের যাতায়াত আছে তারা এই বিল্ডিংটি দেখতে পারে। রাতের বেলা যদি লাইট বাইরে খুব অসাধারণ লাইট করা হয়েছে, লাইটিং এর অবস্থায় যদি কেউ দেখতে পারে খুব সুন্দর লাগে। তারপরে এধারেও থাইয়ের কিছু কাজ আছে সেগুলো দেখাচ্ছি। ওই যে সিঁড়িকোটাও এখানে কাজ আছে, তারপরে ঝাড়বাতি, সবকিছু এর আগেও দেখেছেন। তো এখন উঠতেছি তিনতলায়, এতক্ষণ ছিলাম দোতলায় আমরা। রেলিং এর কাজটি কিন্তু একেবারে মানে সিঁড়ি যে পর্যন্ত গেছে একেবারে উপর পর্যন্ত করা হয়েছে। আমি দেখাচ্ছি কিছুক্ষণের আপনাদের।
এটা হলো উপরের ইগুলা। তো এখানে আবার কিন্তু একেবারে লাস্ট সীমানা পর্যন্ত দেওয়া হয়েছে রেলিংটা। আর ভিতরে যেই পার্টিশনের ইটা আছে, এটা কিন্তু পার্টিশন না, এটা হলো ওয়ান শাটার, মানে বারান্দা যাওয়ার জন্য যে ওয়ান শাটার ই পরে এখানে কিন্তু এক্সট্রা পেপার লাগানো হয়েছে। দেখতেছেন যেটা, এটা এক্সট্রা পেপার, গ্লাসের উপরে যে ফুলের ডিজাইনটা ক্লিয়ার গ্লাস লাগিয়ে এটার উপরে এক্সট্রা পেপার দেওয়া হয়েছে। প্লাস এটা আপনার ওয়ান শাটার বলা হয়। ওই পাশেও আরেকটি আছে, ওইটা নিয়ে যাচ্ছি। কালারগুলো সব একই দিছে, এটাতে আরো বেশি সুন্দর হয়েছে। এই সাইডে আরেকটি আছে। টোটালি আমরা চারটা করেছি কাজ এই পেপার দিয়ে, ওয়ান শাটারের কাজ, চার পিসের মতো কাজ হয়েছে পেপার দিয়ে। খুব অসাধারণ লাগে। ভিডিওতে তো হয়তো অত একটা সুন্দর ওঠেনি, কিন্তু যারা সামনাসামনি থেকে দেখছে বা এটা এগুলো খুবই সুন্দর হয়েছে, মানে পেপারগুলো স্পষ্ট ফুটে রয়েছে। কাজ হ্যান্ড ওভার দিয়েছি অনেক আগেই, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিও একটি এডিটিং এর ব্যাপার থাকে, এগুলো করার আর কি কোনো সময় স্কোপ পাইনি, এই কারণে ভিডিওটা ছাড়াও হয়নি। এটা কিন্তু ক্লিয়ার না, এটাও কিন্তু কফি মার্কারি গ্লাস, ভিতর থেকে বাইরে স্পষ্ট ক্লিয়ারলি দেখা যায়, একটু আগে দেখলেন। বাইরে থেকে একদম দেখা যাবে না ভিতরে কিছুই, টোটালি কফি কালার দেখা যাবে। আমি বাইরের ভিউ দিচ্ছি কিছুক্ষণের ভিতরে। আর বাইরে থেকে খুব সুন্দর লাগে, দূরের থেকে ভিডিও করলে ভিউটা খুব সুন্দর লাগে। আমি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি আপনাদের বাইরের লুকটা দেখাচ্ছি। আর কাজের ফিনিশিংগুলো দেখেন, খুব অ্যাসোজের কাজের ফিনিশিংগুলো খুবই অস্থির হয়েছে, অ্যাকুরেটলি হয়েছে। আর অ্যাকুরেট হওয়ার কারণ তো আছে, এগুলা সিঁড়িগুলো হলো সব সমতল ধাপে আছে, কোনো ধাপ উঁচা নিচা নেই, কোনো ধাপ আপ ডাউন নেই, এই কারণে অনেকটা কাজের সুন্দর ফিনিশিং আছে। এই যে দেখেন একেবারে উপর পর্যন্ত করা, উপর পর্যন্ত মালিকে বলে নেই, কিন্তু এটা আমি করে দিয়েছি এই কারণে, কারণ উপরে যদি দেখা যায় বাচ্চারা উঠে কখনো, তখন একটা প্রবলেম হতে পারে। তো এটা হলো ব্যাক সাইড, মানে বাইরে বিল্ডিং এর টোটাল বাইরের ভিউটা। এটা হলো এক সাইডের, আরেকটু পরে দেখাবো আরেকটি সাইডের। দূরের থেকে প্রত্যেকটা অ্যাসোজের কাজ, তারপরে প্রত্যেকটা জানালা কিন্তু খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন ফুটে থাকে, জুম করে দেখাচ্ছি আমি। দূর থেকে কালারটা কিন্তু সেই লাগে, ভিতরে কালারগুলো হয়তো স্পষ্টভাবে বুঝাইতে পারিনি। এটা হলো বাইরের কালার, কফি কালার। তো এই আলহামদুলিল্লাহ সময়ের আগে ডেলিভারি দিয়েছি কাজগুলো।